জলপাইয়ের এই সিজনে যারা জলপাইয়ের এই মজার আচারটি খাননি তারা মিস করেছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার আজকের আয়োজন হচ্ছে জলপাইয়ের টক মিষ্টি ঝাল কুচানো আচার। আচার রেসিপি করার জন্য প্রথমেই লাগছে ফ্রেশ জলপাই, যে কারণে আমি ছাদে চলে এসেছি। ছাদের উপরে একটা বিশাল জলপাইয়ের গাছ, আর এখানে থোকা থোকা জলপাই ঝুলে আছে। তো উপরে আছে, আমি পারতে পারছিলাম না, আপনাদের ভাইয়াকে বলেছি, আর সে হচ্ছে লম্বা একটা বাঁশের সাহায্যে আমাকে জলপাইগুলো পেরে দিয়েছে। যতগুলো জলপাই পেরেছে এগুলো আমার জন্য এনাফ। এছাড়াও আমার চ্যানেলে পৃথিবীর সব থেকে সেরা জলপাইয়ের বার্মিজ আচার রেসিপি রয়েছে, জলপাইয়ের মোরব্বা, চালতার আচার, কাঁচা আমের টক মিষ্টি ঝাল আচার, ঝুরি আচার, অনেক ধরনের আচার রেসিপি রয়েছে। রয়েছে পিঠা পুলির সমাহার, ভাপা পিঠা, তেল পিঠা, দুধ পিঠা, সাদা ভাপা, লাল ভাপা, ধোয়া ওঠা, কাচ্চি বিরিয়ানি, শাহি বিফ বিরিয়ানি, শীতে শীতকালীন বটি কাবাব, চিকেন বারবিকিউ, ইলিশ পোলাও, হাঁসের মাংস, সেই সাথে ভাইরাল ভাবির সাদা রুটি, অনেক ধরনের রেসিপি রয়েছে আমার চ্যানেলে, দেখে নিতে পারেন। তো জলপাইগুলো কুড়িয়ে নিয়ে আসলাম। প্রথমে হচ্ছে এটাকে ধুয়ে নিতে হবে। পানির মধ্যে আমি জলপাই দিয়ে ভালোভাবে ধুয়ে একটা স্ট্রেনারের মধ্যে রেখে দিব যেন অতিরিক্ত পানিটা ঝরে যায়। একটি করে জলপাই নিয়ে এরকম পাতলা পাতলা করে কুচিয়ে নিতে হবে। আমি জলপাইগুলো কুচাচ্ছি, আমি ছাদেই কাজ করছি, আর বাপি সোনা, আমার যে পুচু সোনা আছে, ও কিন্তু সারাদিন ব্যস্ত থাকে এই যে টার্কু সোনা আছে তাকে খাওয়ানো নিয়ে।
আরো খাবি না? এটুকু খাবি?
আর টার্কু দেখেন কত মজা করছে, ক্যামেরার সামনে এসে কাউ কাউ।
আলো আলো।
অনেকগুলো পশু পাখি আছে যাদের নিয়ে আসলে প্রচুর আমরা মজা করি। এই তো এরকম করেই এক পাশটা কুচানো হয়ে গেলে আরেক পাশটা এইভাবে কুচিয়ে নিতে হবে। পাতলা পাতলা করে কুচিয়ে নিতে হবে, কিন্তু যেন ছুটে না যায়। এই তো এরকম, এই যে আমি এখানে দুই কেজি পরিমাণে জলপাই কুচিয়ে নিয়েছি, সময় স্বল্পতায়, না হলে আমি আরও বেশি করে বানাতাম। দুই কাপ পরিমাণে উঁচু করে দুই কেজির জন্য চিনি দিয়ে দিচ্ছি। রেস্টে রেখে দিব দুই তিন ঘন্টা, যেন জলপাই ও চিনি থেকে পানিটা ছেড়ে দেয়। আসলে আচারটা এত মজার যে একটু বেশি করে তৈরি করাই ভালো। একটি প্যানে আমি ছোটা শুকনো লঙ্কা দিয়েছি, আর এটা যখন একটা পোড়া টেক্সচার আসবে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে পাঁচফোড়ন, হাফ টেবিল চামচ পরিমাণে ধনিয়া, হাফ টেবিল চামচ পরিমাণে জিরা দিয়ে হালকা তাপে টেলে নিচ্ছি। টেলে নেওয়ার পরে এটাকে যেটা করব সেটা হচ্ছে আধো ভাঙ্গা করে আমি হচ্ছে এটা বেটে নেব। এদিকে একটা চুলায় একটা প্যান দিয়ে যেই জলপাইটা চিনির সঙ্গে আমি মাখিয়ে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম। স্প্যাচুলা দিয়ে চিনিটা পানিটা যা ছিল নামিয়ে দিলাম। এবারে যেটা করব, এখানে কিছুটা শুকনো লঙ্কার গুঁড়া ব্যবহার করব, যে যেমনটা ঝাল খান সেরকম। কিছুটা হলুদ গুঁড়া আর সাদা লবণ দিয়েছি, বিট লবণ দিয়েছি। বিট লবণ দিলে আচারের টেস্টটা বেড়ে যায়।
যারা এখনও ভিডিওটিতে লাইক করেননি তারা প্লিজ একটা লাইক করুন, আপনার মূল্যবান মতামত জানিয়ে কমেন্ট করুন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আলতো হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই আচারটাকে আমি কিন্তু ঢেকে পা মানে রান্না করব না, কারণ আচারটা গলে যাবে। এমনিতেই জলপাই খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। তো অনেকটা পানি ছেড়েছে। আর যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, ভাজা মশলাটা, সেটা দিয়ে দিলাম। দিয়ে মাঝারি তাপে আলতো হাতে নাড়াচাড়া করে নেব। মিডিয়াম তাপে আচারটা ভুনাতে ভুনাতে যখন দেখবেন আচারের মধ্যে পানিটা শুকিয়ে গেছে এবং শিরাটা আঠালো হয়েছে, কোনো প্রকারের পানি নেই, সেই পর্যায়ে আচারটাকে নামিয়ে নিতে হবে। তো মিডিয়াম তাপে আমি আলতো হাতে আচারটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য এর মধ্যে একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে হোয়াইট ভিনেগার ব্যবহার করতে হবে। মোটামুটিভাবে আচারটা কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে কিছুটা হোয়াইট ভিনেগার ব্যবহার করব। আমি দুই টেবিল চামচ পরিমাণে হোয়াইট ভিনেগার এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আচারটাকে হচ্ছে একটু নাড়াচাড়া করে নিব।
যদিও জানি খুলে যাবে।
আর তাপটা মাঝারি রেখেছি। আলতো আলতো করে নাড়াচাড়া করতে হবে, বেশি ঘটর মটর করে নাড়াচাড়া করলে আবার আচারটা খুলে আসবে। আর এই তো আমার বাপি সোনা চলে আসছে। আমার দুই বাপি আছে আমার বাসায়, মিষ্টি আচার ভীষণ পছন্দ করে। রান্না শেষ হওয়ার আগেই কিন্তু ওরা খেতে শুরু করে। তো যাই হোক, ওদেরকে আমি দিয়ে দিচ্ছি। এই পর্যায়েও কিন্তু খাওয়া যাবে। যখন আপনি সংরক্ষণ করবেন তখন অবশ্যই দেখবেন যে আচারে যেন কোনো প্রকারের, এমনভাবে কুক করতে হবে যেন আচারে কোনো প্রকারের পানি না থাকে। আর সংরক্ষণ যেই বয়মে করবেন অবশ্যই বয়মে যেন কোনো প্রকারের পানি না থাকে। শুকনো কাচের জারের, এয়ারটাইট কাচের জারের মধ্যে আপনাকে আচারটা সংরক্ষণ করতে হবে। তো ওই যে ছোট বাপি সোনা ওর ফুপি দাদিমণির সঙ্গে আচার খাচ্ছে, এদিকে বড় বাপি সোনা ওর ফুফাতো ভাই মিমুন ওদের সাথে আচার শেয়ার করে খাচ্ছে। আর আমি এদিকে আচারটা তৈরি করছি। এখনও আমার আচার তৈরি হয়নি, কারণ আমি এটা সংরক্ষণ করব, যে কারণে আমি ভালোভাবে এটা কুক করে নিচ্ছি যেন কোনো প্রকারের পানি না থাকে। তো এই তো আমার আচারটা হয়ে গেছে। এখন আমি এটা এই যে একটা আঠালো ভাব আসছে, এখন আমি এটা ঠান্ডা করে পরিবেশন করে নিচ্ছি। আমার এই আচার মানে রেসিপি দেখে যদি কেউ তৈরি করেন উপকৃত হন, তাহলে আমার কষ্ট সার্থক। কেউ তৈরি করলে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমি তো মনে করি যে বেশি করেই তৈরি করা ভালো। আর এই যে দেখুন, আমি একটা আচার আপনাদের ভেঙে দেখাচ্ছি। মানে চিকন চিকন করে যে কুচো করে কাটার কারণে মানে শিরা সব ভিতরে ঢুকে গেছে। আর এই যে আপাদের বিল্ডিংয়ে যারা কাজ করছে ওরাও বলছে ভাবি আমরাও আচার খাবো, তো তাদেরকেও দিয়ে দিলাম। আসলে অল্প করে বানালে আমার মতো মিস করবেন, সংরক্ষণ করা আর হবে না, সবাই চেটেপুটে খেয়ে নিবে। ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফিজ।